নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি বাড়িতে আমরা রেগুলার যে চালটা ব্যবহার করি সেই চাল ও কিছু সবজি দিয়ে দারুণ একটা রেসিপি, যা মাছ মাংসকেও হার মানাবে। রান্নাটা করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যেমন আলু, ক্যাপসিকাম, গাজর ও বিনস। সবজিগুলো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে ও গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ কাঁচা পাকা লঙ্কা কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে টমেটোটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন নুন ও হাফ কাপ জল দিয়ে সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে সবজিগুলো মশলার সঙ্গে 5-6 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকা বন্ধ করে 10 মিনিটের জন্যে সবজিগুলো রান্না হতে দেব। এইদিকে একটা হাঁড়িতে আমি জল গরম করে নিয়েছি। জলটা গরম করার সময় 1 চামচ লবণ দিয়ে জলটা গরম করে নিয়েছি। এবার এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া চাল। এখানে কিন্তু রেগুলার ব্যবহারের চালটাই আমি নিয়েছি।
10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। সবজিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সবজিটাকে আমি আরও 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। সবজিগুলো কিন্তু আমার 80%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সবজিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে সবজিটা এইভাবে রেখে দেব। এইদিকে চালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। চালটা আমি 80% মতন সিদ্ধ করে নিয়েছি। এবার ভাতের মারটা ঝরিয়ে নেব। এইদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1.5 কাপ উষ্ণ গরম দুধ। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, দিচ্ছি 1 চামচ গোলাপ জল ও 1 চামচ কেওড়া জল। এবার সব কিছু একসঙ্গে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এবার ওই সবজির ওপরে পুরো ভাতটা দিয়ে দিচ্ছি। এবার একটা হাতা বা ঝাঁঝরির সাহায্যে ভাতগুলোকে ওপর দিয়ে সমান করে নিচ্ছি। এবার ভাতের ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা বিরিয়ানি মশলা, দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা ও ঘি দিয়ে যেই দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা। এবার কড়াইটা ঢাকা দিয়ে ঢাকনার ছিদ্রটাকেও একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। এইদিকে একটা তাওয়া গরম করে তাওয়ার উপর কড়াইটা বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 30 মিনিট মতন দমে বসিয়ে রাখব। 30 মিনিট পর কড়াইটা তাওয়া থেকে নামিয়ে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। দারুণ গন্ধ বেরিয়েছে আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আপনিও বানিয়ে ফেলুন ঘরে থাকা চাল দিয়ে ভেজ বিরিয়ানি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। আলুগুলোও দেখুন কি সুন্দর গলে গেছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।